أنا آسفة هل يمكن إيقافي؟
আসছে ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ এবং এবছর এক বিশেষ সিনেমা দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিতে যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। আলোচিত সিনেমা বরবাদের আইটেম সং চাঁদ মামা নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। তবে এটা কোনো সাধারণ গান নয়, এটি হবে দুই হাজার পঁচিশের সবচেয়ে হাই ভোল্টেজ আইটেম সং। এটা নিয়ে দর্শকদের উত্তেজনাও এখন তুঙ্গে, কারণ এই গানে দেখা যাবে ঢালিউডের সুপারস্টার শাকিব খানের সাথে টলিউডের গ্ল্যামার কুইন নুসরাত জাহানকে। তাদের ক্যারিশমা ও মাধুর্য দর্শকদের মন জয় করছে। এটি শুধুমাত্র একটি আইটেম সং নয়, বরং একটি দৃশ্যমান আইকনিক মুহূর্ত। এছাড়াও জনপ্রিয় গায়ক প্রীতম হাসানের কণ্ঠ ও বিটস গানে এক নতুন মাত্রা যোগ করেছে। প্রীতমের সুরেলা কণ্ঠ এবং মিউজিকের শক্তিশালী ঝংকার পুরো গানে এক অদ্ভুত আবেদন তৈরি করেছে, যা দর্শকদের মুগ্ধ করছে। অনেকেই বলছেন চাঁদ মামা গানটির মাধ্যমে Nusrat Jahan এর ক্যারিয়ারের পুনরুত্থান হতে পারে। তার গ্ল্যামার ও স্টাইলের নতুন দিক প্রদর্শন করার জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ।